Audio Jungle.
সবুজে ঘেরা সাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বগুড়ার এক মানবিক ও ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান। ভিউয়ার্স, আজ আমরা দেখব সাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাংলাদেশের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার আটমুল ইউনিয়নের একটি শান্ত সবুজে ঘেরা গ্রাম সাদুরিয়া। এই গ্রামে অবস্থিত একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান সাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1912 সালে। 2001 সালে পুনর্নির্মাণের পর বর্তমানে নতুন ভবনেই চলছে এর পাঠদান।
Audio Jungle.
বিদ্যালয়ের সভাপতি মাস্টার রবিউল ইসলাম রবি, প্রধান শিক্ষক মোহাম্মদ তাজুল ইসলাম, সহকারী শিক্ষক সোনিয়া আক্তার, Jesmin আরা, আসমা সুলতানা ও সাফিয়া খাতুন।
Audio Jungle.
এই শিক্ষানুরাগীদের নেতৃত্বে বিদ্যালয়টি আজ হয়ে উঠেছে এক মানবিক, পরিবেশ বান্ধব, সমাজ সংলগ্ন প্রতিষ্ঠান।
বাদাম, চীনা বাদাম যেটা, এই বাদাম।
এই বিদ্যালয়ে শিক্ষার্থীদের শেখানো হয় শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ রেখে নয়, এখানে শিক্ষা মানে মানবিক বাস্তব জ্ঞান, পরিবেশ সচেতনতা ও মূল্যবোধের বিকাশ।
1 2 0 1।
বিদ্যালয়ে রয়েছে প্রজেক্টর নির্ভর ক্লাসরুম। সেখানে শিশুদের দেখানো হয় সচেতনতা বিষয়ক ভিডিও, চিত্রকর্ম, পরিবেশ বান্ধব বার্তা ও সমাজ বিষয়ক ক্লিপ। এটি শেখার আনন্দকে করে তোলে দৃশ্যমান ও সহজবোধ্য। এই বিদ্যালয়ে রয়েছে আউটডোর ব্যবহারিক ক্লাস, যেখানে পাঠ্য বইয়ের বিষয়গুলোকেই শেখানো হয় বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে। যেমন শহীদ দিবসে পড়ানো হয় শ্রদ্ধার ফুল হাতে শহীদ মিনারে দাঁড়িয়ে, কৃত্রিম চিড়িয়াখানা তৈরি করে চিড়িয়াখানায় গিয়ে দেখে শিখে, গাছপালা শেখা হয় বিদ্যালয়ের বাগানে গাছের ছায়ায় বসে। এইভাবে বাস্তব জগতের সঙ্গে পাঠ্য বিষয়ের সংযোগ ঘটিয়ে শিশুরা শেখে হৃদয়ে ধারণ করে।
আসসালামু আলাইকুম, আমি জেসমিন আরা, সহকারী শিক্ষক, সাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সোনিয়া আক্তার, সহকারী শিক্ষক, সাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এখানে শিক্ষকেরা নিয়মিত উঠান বৈঠক করেন শিক্ষার্থীদের বাড়িতে গিয়ে। অভিভাবকদের উঠানে বসেই হয় শিক্ষা, স্বাস্থ্য সচেতনতা ও পারিবারিক সহায়তা বিষয়ে গঠনমূলক আলোচনা। শিক্ষা যেন শুধু স্কুলের গণ্ডিতেই আটকে না থাকে, সে বার্তাই যেন পৌঁছে যায় ঘরে ঘরে।
মানুষের ধারণার বিবেকের মাধ্যমে কিন্তু এগুলো।
মা দিবসে আয়োজন করা হয় মায়েদের অংশগ্রহণে গঠনমূলক আলোচনা। এখানে একজন মাকে নির্বাচন করে সেরা মা হিসাবে সম্মাননা দেওয়া হয়। এটি শুধু একটি প্রতিযোগিতা নয়, একটি শ্রদ্ধা, একটি ভালোবাসার বহিঃপ্রকাশ।
28 12।
2022 খ্রিস্টাব্দ।
বিদ্যালয়ে প্রায়শই অনুষ্ঠিত হয় পুষ্টি বিষয়ক সেমিনার। এখানে একজন সহকারী শিক্ষক শিক্ষার্থীদের পুষ্টি বিষয়ে সম্যক ধারণা দেন এবং অভিভাবকদের দেওয়া হয় প্রয়োজনীয় পরামর্শ ও পুষ্টিকর দ্রব্য। শিশুদের সুস্থ ভবিষ্যৎ গঠনে এটি একটি অনন্য উদ্যোগ। বিদ্যালয়ে নিয়মিত আয়োজিত হয় অভিভাবক সমাবেশ। অভিভাবকেরা দেন গঠনমূলক মতামত এবং কৃতি শিক্ষার্থীদের দেওয়া হয় বিশেষ পুরস্কার ও সংবর্ধনা। শিক্ষার পরিধি এখানে বইয়ের বাইরেও ছড়িয়ে পড়ে খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা ও সহপাঠ কার্যক্রমে। গান, কবিতা, নাটক আবৃত্তির মধ্য দিয়ে শিশুরা হয়ে উঠছে সম্পূর্ণ মানুষ। এই বিদ্যালয়ের শিক্ষকরা কেবল পাঠদানের দায়িত্বে নয়, তারা এক একজন মানবিক মানুষ। বিভিন্ন সময়ে গরিব শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে দেওয়া হয় ইউনিফর্ম, খাতা, কলম, স্কুল ব্যাগ সহ প্রয়োজনীয় উপকরণ। সাদুরিয়া স্কুলের সবচেয়ে ব্যতিক্রমী ও গর্বের উদ্যোগ ছাদ বাগান। ছাদের উপরে গড়ে তোলা হয়েছে একটি সাজানো গোছানো বাগান, যেখানে রয়েছে পেয়ারা, আম, আপেল কুল, ড্রাগন ফল, লেবু, ঝিঙ্গা, মালবেরি, বাতাবি লেবু, মিষ্টি তেঁতুল সহ নানা রকমের ফলের গাছ। এই বাগান গড়ে তুলেছে শিক্ষার্থীরাই। তারা নিজের হাতে গাছ রোপণ করে, পানি দেয়, পরিচর্যা করে এবং পাকা ফল তুলে নিয়ে যায় নিজেদের জন্য। এই ফলমূল কেবল বাগানে শোভা পায় না, বিতরণ করা হয় শিক্ষার্থীদের মাঝেই। এই চর্চা তাদের শেখায় পরিশ্রমের মূল্য, প্রকৃতির যত্ন এবং খাদ্যের প্রতি কৃতজ্ঞতা। শুধু ছাদ নয়, বিদ্যালয়ের সামনেও রয়েছে সবজির বাগান, যেখানে উৎপাদন হয় লাউ, টমেটো, ঢেঁড়স, শাক পাতা। এই সবজি শিক্ষার্থীদের মাঝে ভাগ করে দেওয়া হয়, যা শিশুদের শেখায় খাদ্য নিরাপত্তা ও কৃষির গুরুত্ব। ভিউয়ার্স, সাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু একটি স্কুল নয়, এটি একটি চেতনার কেন্দ্র, সমাজ পরিবর্তনের সূচনা। এই প্রতিষ্ঠান আজ হয়ে উঠেছে অন্যদের জন্য অনুকরণীয় উদাহরণ। এই স্কুল হোক দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এক অনুপ্রেরণার বাতিঘর। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এমন আরও সুন্দর ভ্রমণ ও তথ্যমূলক ভিডিও পেতে ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন Mahmud Notebooks চ্যানেলটি। আল্লাহ হাফেজ।
Audio Jungle.